আজকে তালামারা এখানটায় দিদি নম্বর ওয়ানের অডিশন, মানে যে
ভাবতেই দিন চলে যাচ্ছে।
দিদি নম্বর ওয়ান এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি তোমার মনের কথা বলতে পারো। মানে যে কথাগুলো আমি হয়তো কাউকে কোনোদিনও বলিনি বা আমার লাইফে খুব একটা।
আপনি মনে রাখবেন, ঠিক আছে? তাহলে হবে। তো গাইজ, সকাল হতে না হতে আমরা ঘুম থেকে উঠে পড়েছিলাম ঠিক পাঁচটার সময়। উঠে অনেক কিছু করেছি, করার পরে এবার আমরা বেরিয়ে যাবো। বেরিয়ে যাবো কোথায় নিশ্চয়ই বলে দিয়েছিলাম তখন, সেইখানে যাবো। তো কোথা দিয়ে কোথা দিয়ে কোথা দিয়ে যাবো তো তোমরা দেখতেই পাবে, গিয়ে কী হবে সব কিছু দেখতে হবে। অবশ্যই চোখ রাখবে আমাদের চ্যানেলে আর পুরো ভিডিওটা দেখবে। আরও এখনও অনেক কিছু বাকি আছে, চলো দেখতে থাকো। তো গাইজ দেখতেই পাচ্ছ এই মুহূর্তে আমরা বাস থেকে বেরোলাম। বাস থেকে বেরিয়ে এবার ভেতরে ঢুকবো, সেখানে চলে এসেছি। কোথায় তোমরা জেনে গেছো দিদি নম্বর ওয়ানের অডিশন। তো গাইজ এই মুহূর্তে আমরা বাস থেকে নেমে পড়লাম। এই যে বাসের রাস্তা দেখতেই পাচ্ছ, এসেই এতটা প্রচন্ড গরম যে আমরা ড্রেসটাও চেঞ্জ করবো ভেবেছিলাম, কিন্তু আর ড্রেসটা চেঞ্জ করবো না। এরপর আমরা একটা ঠান্ডা নিয়ে নিলাম এই দোকান থেকে, তো খেয়েও নিয়েছে। এবার চলো আমরা ভেতরে ঢুকবো, স্টুডিওর ভেতরে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ এই হচ্ছে সেই দিদি নম্বর ওয়ানের স্টুডিও, যে স্টুডিওটায় আমরা এসেছিলাম এর আগের বার ফার্স্ট রাউন্ডে, এবার এসেছি আমরা সেকেন্ড রাউন্ড। এরপর আমরা দিদি নম্বর ওয়ানের অডিশন। তো গাইজ দেখতেই পাচ্ছ এই মুহূর্তে এখানেও দিদি নম্বর ওয়ান অডিশন হচ্ছে, আর না হলে ওই ভেতরে পিছনে এই ঘরটাতে অডিশন হচ্ছে। আর এই যে যেটা দেখছো এটা আজকে তালামারা এখানটায় দিদি নম্বর ওয়ানের অডিশন, মানে যে ফাইনাল রাউন্ড হয় সেই স্টুডিওটা, এর ভেতরে খেলানো হয়। আর এটা আজকে বন্ধ আছে, কারণ আজকে অডিশন আছে সেই জন্য এটা বন্ধ আছে। তো চলো অডিশনের জন্য দাঁড়িয়ে আছে অনেকক্ষণ, তো দাঁড়িয়ে থাকুক, আমি এদিকে ঘুরিয়ে দিই তোমাদেরকে আর দেখাই। আর এখানে দেখতেই পাচ্ছ এই মুহূর্তে ইনি বেরোলো, তো একই কোশ্চেন করছে, ফার্স্ট রাউন্ডে যে কোশ্চেন সেকেন্ড রাউন্ডে সেই একই কোশ্চেন। নো প্রবলেম, টেনশনের কিছু, একই কোশ্চেন আপনি মনে রাখবেন, ঠিক আছে? তাহলে হবে।
তো গাইস দেখতেই পাচ্ছ এইবার দিদি নম্বর ওয়ান অডিশনটা শুরু হয়ে গেছে, লাইন হয়ে গেছে, তো লাইন যাচ্ছে, ওখানে অডিশনের শুটিং শুরু হয়ে গেছে, আর এরা সবাই অডিশন দেওয়ার জন্য লাইন দাঁড়িয়ে আছে। ওখানেও সব।
ইয়েস, হ্যাঁ বলুন বলুন, আমি ধরছি আপনাকে। আর সিরিয়াস?
একটু ভেবে নি, একটু ভেবে নি।
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু আড্ডা পাচ্ছি না, সিরিয়াসলি জিজ্ঞেস করছি। এই উনি ভাবতেই দিন চলে যাচ্ছে।
দিদি নাম্বার ওয়ান এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি তোমার মনের কথা বলতে পারো। মানে যে কথাগুলো আমি হয়তো কাউকে কোনোদিনও বলিনি বা আমার লাইফে খুব একটা মানে স্ট্রাগল করার পিরিয়ড, সেই স্ট্রাগল করা পিরিয়ডটাকে আমি লোকের কাছে বলতে চাই যে আমি ওই স্ট্রাগল করে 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 কি করে আজকে এখানে দাঁড়িয়ে রয়েছি।
আর একটা মানুষের থেকে কিভাবে স্ট্রাগলটা আরেকটা মানুষ শিখবে সেরকম কিছু একটা, এই জন্য তো দিদি নম্বরটা শুরু হয়।
হ্যাঁ, মানে আমার এটাই মেসেজ লোকের কাছে, সেটা হচ্ছে যে তুমি জীবনে কোনোদিনও হাল ছেড়ো না, মানে তুমি মানে মানে ক্রমাগত তুমি চেষ্টা করে যাও এবং করতে করতে তুমি একটা জায়গায় গিয়ে একটা মানে কিনারা পাবে পাবে।
একদম অবশ্যই সাকসেস পাবে। তো তো গাইস দেখতেই পেলে ওই দিদিটা অনেক কিছু বললো, যারা দিদি নম্বর আসতে চাইছো তাদের জন্য, তো সেই কারণে।
তো গাইস দেখতেই পাচ্ছ এই মুহূর্তে এখানে অডিশন দেওয়া হচ্ছে, তো ওখানে কোশ্চেন জিজ্ঞেস করছে এখন।
এটা হচ্ছে দিদি নম্বর ওয়ানে খাওয়ার জায়গা, তো অবশ্যই খায় এখানে সবাই, মানে যারা লাঞ্চ করে বা ব্রেকফাস্ট করে এইসব। আর যারা ফাইনাল খেলতে আসে তাদেরকে এখান থেকে ফ্রি খাবার দেওয়া হয়। তো এখানে আগে ছিল না, আমরা এখন ফার্স্ট অডিশন দিতে এসেছিল, কফি শপটা ছিল না, তো এখন করে নিয়েছি। তো গাইস আমাদের ফাইনালি অডিশন হয়ে গেছে, তো সেকেন্ড রাউন্ড অডিশনটা এবার আমরা এখানে লাঞ্চ করে নিলাম। লাঞ্চ করে নেওয়ার পর বাইরে বেরিয়ে যাচ্ছি। তো চলো তোমাদেরকে বাইরে দেখাচ্ছি, এখন অনেকজন অডিশনের জন্য বসে আছে। এদিকে জল রাখার জায়গা, দেখো ওয়াটার, এখানে এখনো অনেক মানুষ অডিশনের জন্য বসে আছে। তো এনারা সবাই অডিশন দেবে। তো এই জায়গাটা খুব সুন্দর জায়গা, কারণ এই জায়গাটা কি বলবো খুব সুন্দর সাজানোর জায়গা।
কত আম গাছ না, কত আম গাছ
আর এই যে দেখছো এটা রচনাদের গাড়ি, অবভিয়াসলি উনি এসেছিল আজকে।
এদিকে যাচ্ছে কোথায়?
দাঁড়াও এক মিনিট। তো হচ্ছে গাড়ি, আর ওই যে ওই বিল্ডিংটা দেখছো, তোমাদেরকে দেখাচ্ছি, এখানে রয়েছে সুন্দর গার্ডেন অ্যান্ড শুটিং হয় এখানে, সারেগামাপা অ্যান্ড দাদাগিরি। ওই যে বিল্ডিংটা, ওই বিল্ডিংটা দাদাগিরি শুট হয়, আজকে বন্ধ আছে অডিশনের জন্য। আর এখানে সুন্দর জায়গা আছে, নদী, আর ওইদিকে আছে গ্রাম, মানে সব গ্রামে শুটিং হয় ওখানে। তো অসাধারণ মুহূর্ত। এখানে বিল্ডিং নতুন তৈরি হচ্ছে, এটা দিদি নম্বর ওয়ানের বিল্ডিং।
তো গাইস দেখতেই পেলে এই মুহূর্তে দাদাগিরি অ্যান্ড দিদি নম্বর ওয়ান যে যে অডিশন হয় সেই জায়গাগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। অ্যান্ড তারপর আমি একটু গাড়ির সামনে পোজ দিয়ে নিচ্ছি। মনে হচ্ছে না এটা আমার গাড়ি, আমার জন্য ড্রাইভিং ঘোরাচ্ছে, বাট না, এটা আমার গাড়ি নয়। আমি এখন বাসের জন্য রোডে যাব। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকের মধ্যে তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি, ওখানে zee bangla সব শ্যুট হয়। অ্যান্ড ফাইনালি আমরা সেই স্টুডিও থেকে বেরিয়ে বাস ধরবো, বাস ধরে আবার ট্রেন ধরবো, তারপর বাড়ি যাবো। তো চলো তোমরা দেখতে থাকো। মানে গেটের সামনে, মেন গেট, মেন গেটের সামনে অনেকে অডিশন দিতে এসেছে, দাঁড়িয়ে আছে। তো আর এটা হচ্ছে রোড, রাজারহাটের রোড। এই রোড দিয়ে আমরা এসেছি, এইদিকে বাড়ি যাবো এবার। নিকো পার্কের সামনে দিয়ে আমরা ঠিক বাড়ি যাবো। তো তারপর চলো আজকের মতো বাড়ি, বাসটা পাই, তারপর ট্রেনে উঠে তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, আর এই গাড়িটা দেখছো, এই গাড়িটা আমার জন্য দাঁড়িয়ে আছে। তো গাইস দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা ট্রেন থেকে নেমে বসে আছি। কোথায় বসে আছি? এই এটার তলায়। তো ট্রেন আসবে, তারপরে আমরা যাবো। তো চলো দেখতে থাকো, কারণ অবস্থা যা হয়ে গেছে আজকে ক্রিটিক্যাল অবস্থা হয়ে গেছে। আর পুরো ভিডিওটা অবশ্যই দেখো। এবার ট্রেন আসুক, ট্রেন আসার পরে উঠবো, উঠে তারপর দেখাবো।